দর্শক, আসসালামু আলাইকুম।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা।
না পরে কালাম দিতে হয় সালাম। দর্শক, এখন যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটা হলো আমার রাসূলের রওজার ভিতরের যে মসজিদ, সেই মসজিদের ভিতরের কিছু অংশ। এই মসজিদটা কত সুন্দর, কীরকম, এখানে আসলে অবশ্যই মনে হয় না যে আবার ফিরে যাই, মনে হয় এখানেই থাকি, আমার এই রসুলের রওজার পাশেই থাকি।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ভালোবাসা জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা,
এখানে আসলে আপনার মনেই হবে না দুনিয়ার কোনো কথা, মনেই হবে না আপনি একটা অন্য গ্রাম থেকে, দেশ থেকে এখানে এসেছেন। আসলে এই জায়গাটি একটা অদ্ভুত জায়গা, আমার রাসূলের রওজা, যেখানে আসলে মনটা অন্যরকম হয়ে যায়, বুঝতেই পারবেন না আপনি আসলে কোথায় আছেন।
ভালো লাগা জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
তাহলে আসুন এবং দেখতে থাকুন আমার রাসূলের রওজার ভিতরের এই মসজিদটা, ভিতরের অংশ কত সুন্দর, চমৎকার।
ও সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, সাজিয়েছেন দয়াল রাব্বানা।
কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। F K T V Faisal Hossain দিনার রাসূলের রওজা থেকে।
আমার জীবনে অনেক বেশি গুনাহ।